অনিশ্চিত বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য, বিসিবির সঙ্গে এখনও যোগাযোগ করেনি আইসিসি। বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য নিয়ে অনিশ্চয়তা কাটেনি এখনও। আবেদনের আটচল্লিশ ঘণ্টা পেরিয়ে গেলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেনি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ফলে অপেক্ষা আর উৎকণ্ঠাই বাড়ছে দেশের ক্রিকেট বোর্ড ও ক্রিকেট প্রেমীদের মধ্যে। দিনভর বিসিবি কার্যালয়ে অপেক্ষায় ছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। একই সঙ্গে গোটা দেশ জুড়ে ক্রিকেট ভক্তদের দৃষ্টি ছিল আইসিসির সিদ্ধান্তের দিকে। গণমাধ্যম কর্মীরাও ঘণ্টার পর ঘণ্টা বিসিবি কার্যালয়ের সামনে অবস্থান নেন। তবে দিন শেষে আসে হতাশা, কোনো মাধ্যমেই যোগাযোগ করেনি নিয়ন্ত্রক সংস্থা। ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, সর্বোচ্চ নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ দলকে ভারতে খেলতে রাজি করানোর চেষ্টা করতে পারে আইসিসি। তবে নিজেদের অবস্থানে অনড় থাকতে চায় বিসিবি। বোর্ড পরিচালক আসিফ আকবর স্পষ্টভাবে জানিয়েছেন, কোনোভাবেই ভারতে খেলতে যাবে না বাংলাদেশ দল। বিকল্প ভেন্যুতে খেলার সুযোগ না পেলে প্রয়োজনে ওয়াকওভার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে বিসিবি। আইসিসির পক্ষ থেকে এখনও কোনো সাড়া না পাওয়ায় বিসিবি কর্মকর্তাদের কাছেও নির্দিষ্ট কোনো তথ্য নেই। ফলে বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ রয়ে গেছে চরম অনিশ্চয়তায়। প্রতীক্ষা শুধু বাড়ছেই।